বাস্তবতা নিয়ে ২০টি উক্তি। লোভ, ক্ষমতার ক্ষুধা ও আধিপত্য সবকিছুই বাস্তবতার অংশ, অভ্যস্ত হয়ে যাও। যার বিবেক যত জাগ্রত, তার দুঃখ তত বেশি। জীবন একটি সংগ্রাম। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। জীবনে একটি উদ্দেশ্য ছাড়া সুখ পৌঁছানো অনেক কঠিন। পৃথিবীতে কঠিন বাস্তবের মধ্যে একটি বাস্তব হলো, মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায় আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। আকাঙ্ক্ষা এবং ড্রাইভ ছাড়া লক্ষ্য থাকা সত্ত্বেও কিছু করা যায় না। সুখ আর শোক দুইটাই বিলাসিতা, যা পুরুষের ক্ষেত্রে মানায় না। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগী অনুভব করতে পারে। পরিস্থিতিকে তার প্রকৃত বাস্তবতার বাইরে অতিরঞ্জিত হতে দেবেন না। পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। আপনি যা চান তা আপনার সচেতন বাস্তবতায় আকৃষ্ট করুন। জীবনকে যেমন মৃত্যুকেও তেমন স্বাভাবিক বলে মেনে নিতে হবে। যদি কোনো ব্যক্তি আপনাকে চোখ বন্ধ করে না দেখে, তার মানে আপনি তাদের হৃদয়ে নেই এবং তাদের হৃদয়ে যা নেই তা তাদের ভবিষ্যতে অনুপস্থিত। আপনি যে বাস্তবতা উপলব্ধি করছেন তার মধ্যে আপনি বন্দী। বাস্তবতা আপনার জীবনের জন্য দৃশ্যকল্প তৈরি করতে আপনার কল্পনার উপর নির্ভর করে। আপনার বাস্তবতা যা আপনি পরিবর্তন করতে চান তা কি তা শনাক্ত করুন। যা কিছু কল্পনা করা হয়, জীবন দেওয়া হয়, তা কোনো না কোনোভাবে বাস্তবের অংশ হয়ে যায়। ক্ষমতা হলো সূর্যের আলোর মতো, তাতে কেউ আলোকিত হয়, আবার কেউ পুড়ে শেষ হয়ে যায়। উপলব্ধি এবং দৃষ্টিভঙ্গির মধ্যে রেখাটি মানুষের দ্বারা জোরে আঁকে, কিন্তু বাস্তবতা দ্বারা নীরবে সংশোধন করা হয়।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে Antar Barua আইডিটি ফলো দিয়ে রাখুন এবং একটি লাইক দিয়ে শেয়ার দিয়ে রাখুন। ধন্যবাদ।